হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে একদিকে অগ্নি খুবই চিন্তিত কথাকে নিয়ে, সে ভাবছে কথাকে ইন্ডিপেন্ডেন্ট হতে বলেছি কিন্তু বলিনি এরম জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে, ওর যদি কিছু হয়ে যায় তখন আমি কি করব, এইটাই তো এভিকে ভাবাচ্ছে। আর কথা ভাবছে কিছু করবার নেই পাচক মশাই, আমি যেখানে ঢুকে পড়েছি সেই কাজ করতে হলে আমাকে একাই যেতে হবে, আপনাদের বা এই বাড়ির কাউকে আমি নিয়ে যেতে পারবো না, আমি চাই না আপনার বা এ বাড়ির কারোর কোনো ক্ষতি হোক। অন্যদিকে দেখা যাচ্ছে প্র্যাটি আবার ঋতুর আলতার বাটি ধরে রেখেছে, ঋতুকে আলতা পরানো হচ্ছে, আর এই ফাঁকে সে ফের ঋতুকে প্রপোজ করে, আর ঋতুও প্র্যাটিকে বলে যে সে খুব প্র্যাটিকে ভালোবাসে। এরপর তো বিয়ের প্রস্তুতি চলছে, বিয়ে শুরু হবে, তার আগে এখন আমাদের প্র্যাটি চাইছে মায়ের সাথে দেখা করতে, কিন্তু তা তো নয়, শুধু মা নয় ঋতুর সাথেও সে দেখা করবে। কিন্তু আক্কি আর জুনি বলে আমরা প্র্যাটিকে নিয়ে যাব তার মায়ের কাছে, না হলে তো সে ঋতুর কাছে ঢুকে যাবে আর বিয়ে করতেও দেরি হয়ে যাবে। এরপর প্র্যাটি যায় তার মায়ের কাছে আশীর্বাদ নিতে, তার মায়ের খুব আনন্দ যে যাই হোক বাবা চলে যাওয়ার পর ছেলে মেয়েটাকে ভালো করে মানুষ করতে পেরেছে, ছেলের ভালো জায়গায় বিয়ে হচ্ছে, মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিতে পেরেছে, এটাই অনেক। তারপর প্র্যাটিকে বলে যে সে মাথায় টোপর পরেনি কেন, প্র্যাটি বলে তার এই টোপর পরা, পাশে ফুল ঝোলা এগুলো ভালো লাগে না, কিন্তু মায়ের কাছে ওই ডালের কাটার মার খাওয়ার কথা শুনে টোপর পরে নেয়। আর এই ফাঁকে জুনি আর অঙ্কিত বলছে যে সবার খুব ধুমধাম করে বিয়ে হয়েছে, শুধু তাদের বিয়েটাই আলাদা হয়েছে। যদি চায় জুনি যে এইরকম করে বিয়ে করতে তাহলে আবার না হয় অঙ্কিত জুনিকে বিয়ে করবে। সেই ফাঁকে এখন প্র্যাটি ভাবছে আমি যাই ঋতুর সাথে দেখা করে আসি, কিন্তু অঙ্কিত জুনির জন্য সে আর পারল। এরপর দেখা যাচ্ছে বিয়ে শুরু হয়ে গেছে, শুভ দৃষ্টি হচ্ছে, মালা বদল হবে। মালা বদলের সময় একটু খুনসুটি হয়, যেমন ঋতুকে ওপরে তুলে দেওয়া হয়, প্র্যাটি নিচে দাঁড়িয়ে থাকে, মালা পরাতে অসুবিধা হয়। এখন এবি বলে দেখ এইরকমভাবে পরাবি, ডেমো দেখাতে গিয়ে সে কথার সাথে মালা বদলটাও সেরে ফেলে। এরপর দেখা যাচ্ছে সাত পাকে ঘুরছে প্র্যাটি ঋতু, সাত পাকে ঘোরার পর খই ফেলছে, দিয়ে তো সিঁদুরদান পর্ব। সিঁদুরদান পর্বের সময় তো লজ্জা বস্ত্র চাই, তাই কথার কাছে আছে লজ্জা বস্ত্র, বলে কিনা যেই ঋতুকে সিঁদুর পরানো হবে লজ্জা বস্ত্র দিয়ে ঋতুর মুখ যেন চাপা দিয়ে দেওয়া হয়। সিঁদুরটা কে আনবে? এভি। সিঁদুর আনতে গিয়ে আমাদের এভির হাতে কথার সিঁদুতে সিঁথিতে সিঁদুর পড়ে, তাদের ফের বিয়ে হয়ে যায়। এইদিকে প্র্যাটিও আবার ঋতুর সিঁথি রাঙিয়ে দেয়। ধরতে গেলে একই মণ্ডপে আমাদের প্র্যাটি ঋতু আর কথা এবির বিয়ে খুব ভালোভাবে সম্পন্ন হলো। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।